আজকে আপনাদেরকে দেখাবো শাহী গাজরের হালুয়া। আসছে শবে বরাত, আমরা সবাই কম বেশি হালুয়া তৈরি করে থাকি। আমি এখানে কিছু স্পেশাল জিনিস দিয়ে হালুয়াটি তৈরি করেছি। আপনি যদি বাসায় একবার ট্রাই করেন, সবাই আপনার ফ্যান হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন আমি এখানে কী কী উপকরণ দিয়েছি দেখে নিচ্ছি। প্রথমে আমি কিছু গাজর গ্রেট করে নিয়েছি এবং সেটাকে আমি একটু সেদ্ধ করে পানিগুলো ফেলে নিয়েছি। আমি পাটায় পেস্ট করে নিয়েছি গাজরটিকে। একটি বড় প্যানে আমি এক কাপ পরিমাণ গাজর পেস্ট দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ হুইপ ক্রিম ব্যবহার করছি, দু টেবিল চামচ নারকেল কোরানো দিচ্ছি। আপনি চাইলে নারকেলটাকে পেস্ট হিসেবেও দিতে পারেন। এক টেবিল চামচ আমি কনডেন্স মিল্ক দিচ্ছি এবং চার টেবিল চামচ আমি পাউডার দুধ ব্যবহার করেছি। অবশ্যই এখানে পাউডার দুধ দিতে হবে, কোনো লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, কারণ পাউডার দুধ যখন আপনি দেবেন তখন এটার ফ্লেভার এবং টেস্ট দুটোই বেড়ে যাবে। এরপর আমি দু টেবিল চামচ ময়দা দেব। দু টেবিল চামচ ময়দা দিচ্ছি। এখন আমি যে সিক্রেট রেসিপিটা দিব সেটা হচ্ছে মিষ্টি। আশ্চর্য হচ্ছেন, মিষ্টি দিয়েও হালুয়া তৈরি হয়? হ্যাঁ ভিউয়ার্স, এখানে আমি একটি রসগোল্লা দিয়েছি এবং দুটি লালমোহন মিষ্টি দিয়েছি। এখন আমি দু টেবিল চামচ ডানো হুইপ ক্রিম দেব। এখানে আমি দু টেবিল চামচ ডানো ক্রিম দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, মিষ্টিগুলো যেন খুব ভালো করে মিশে যায়। আমি কিন্তু এখনও চুলায় বসে বসাইনি, আমি এটা খুব ভালো করে মিশিয়ে তারপর চুলাতে বসাবো। এখন আমি এটাকে খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি দিয়েছি, অবশ্যই আপনারা ঘি দেবেন। আমি প্রথমে একবার গুঁড়ো দুধ দিয়েছি, এখন আমি আরেকবার গুঁড়ো দুধ দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। প্রথমে আমি চার টেবিল চামচ দিয়েছি এবং পরে আমি চার টেবিল চামচ দিয়েছি। দিয়ে আমি কিছু বাদাম কুচি দেব, খুব ভালো করে মিশিয়ে নেব। সর্বশেষে আমি আরও এক টেবিল চামচ ঘি দিচ্ছি। হালুয়া কিন্তু আপনি যখন যে হালুয়াটাই করবেন সেখানে যদি আপনি ঘি ব্যবহার করেন তাহলে সেটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আমার হালুয়াটি হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। একটি ট্রেতে আমি ট্রেসিং পেপার বিছিয়ে সেটাতে ঢেলে নেব।
এখন আমি হালুয়াটাকে খুব ভালো করে স্প্রেড করে দেব। এটা প্রচুর গরম, হাত দেওয়াই যাচ্ছে না। আপনারা চাইলে এভাবেও কেটে কেটে খেতে পারেন। আমি একটু ডিজাইন করব। এটা ঠান্ডা হলে তারপর আমি কিছু ছোট ডাইসের মধ্যে নিয়ে আমি সুন্দর করে ডিজাইন করব একটু। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। আমার হালুয়া তৈরি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে এবং খেতে কেমন হয়েছে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।